রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তা আজ হচ্ছে সোমবার, সোমবারের সকাল দশটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তা সকালবেলার আশিবাসি যা কাজ ছিল সব কমপ্লিট করে দেখো আমি রেডি হয়ে গেছি, কারণ আমি যাব এখন ছেলেকে নিয়ে স্কুলে। কারণ সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি ছেলে চার দিন স্কুলে যাবে। আর শুক্রবারের থেকে যেহেতু আমাদের বাড়ি অনুষ্ঠান পড়ে যাচ্ছে, এর জন্য আর কয়দিন আমি দিয়ে আসতে পারবো না, এর জন্য কদিন ছুটি, প্রাইভেট ছুটি, স্কুল ছুটি। তা রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া আমাদের পুরো কমপ্লিট। ছেলে স্কুলে শু পড়ছে, স্কুলে শু পড়লেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ছেলেকে স্কুলে দিয়ে এসে বাজারে যাবো, বাজার থেকে বাড়ি আসবো। তোমাদের দাদা ভাই বাড়িতে আছে, আজকে কাজে যায়নি, তা ওকে বললাম একটু বাজারে যাও, বাজার করে নিয়ে আসো। ও বললো কি আমি একদিনের জন্য অভ্যাসটা আর আমি খারাপ করতে চাই না, তুমি বাজারে যাও, তুমি যাও। তো চলো ছেলেকে দিয়ে এসে, আর ওই যে ছেলে চলেও এসেছে, ও জল ভরতে গেছিলো, কারণ স্কুলের জল খায় না, বাড়ির থেকে কেনা জল নিয়ে যায় এর জন্য। আর আজকে ছেলের স্কুল দুটো পঞ্চাশে ছুটি হয়ে যাবে, ওর বাবাকে বলবো আনতে। তা চলো বন্ধুরা, স্কুল থেকে এসে তারপরে দুপুরে রান্না বান্না করব, সেই সব শেয়ার করবো। আর কি কি কেনাকাটা করেছি আগের ব্লগে তোমাদের দেখিয়েছি, কেনাকাটা করেছি, কিন্তু কি কি কেনাকাটা করেছি সেটা আর কি তোমাদের দেখানো হয়, সেটা আজকে দেখাবো। চলো স্কুল থেকে আসি। বন্ধুরা এখন দশটা দশ বেজে গেছে, এই যে ছেলের স্কুলে চলে এসেছি। এখনও তেমনভাবে কেউ আসেনি, স্কুলটা পুরো ফাঁকা। তা লুকিয়ে লুকিয়ে আমি একটু ক্যামেরা করে নিচ্ছি, ক্যামেরা করতে দেয় না, কারণ সিসিটিভি ক্যামেরা আছে, দেখলে আবার বকা দেবে, এর জন্য লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করে তোমাদের একটু দেখালাম সামান্য। তারপরে ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, স্কুলে দিয়ে এসে তারপরে গেছিলাম বাজারে, বাজার থেকে মাছ আনলাম। আর এই যে পুঁই শাক দেখতে পেয়েছো, আজকে বাজারে যেয়ে প্রথমে ঢুকছি যখন, তখন এই যে পুঁই শাকগুলো দেখতে পেয়েছি, একদম কচি নতুন পুঁই শাক। এই পুঁই শাকটা খেতে আমার ভীষণই ভালো লাগে, জানি না কেন। তারপরে আমি পুঁই শাকগুলো কিনে নিয়ে আসলাম, কারণ আজকে একটু পুঁই শাক রান্না করব। আর হচ্ছে মাছ এনেছি, কী মাছ এনেছি বলো তো? রিঠা মাছ। আর আমার বাড়িতে দেখবে একটু রিঠা মাছটাই বেশি খাওয়া হয়, কারণ আমার ছেলে একদম কাঁটাওয়ালা মাছ খেতে চায় না, রুই কাতলা তো খাবে না, এর জন্য রিঠা মাছটাও ভালো খায়। দেখবে প্রায় আমি রিঠা মাছ আনি এর জন্য, যেহেতু কাটা কম ও খেতে পারে আর ভালোবাসে, তাই রিঠা মাছ এনেছি। আজকে রিঠা মাছ রান্না করব, পালং পুঁই শাকের ঘ্যাট করব, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা করব। এই হচ্ছে রান্না বান্না। আর রান্না করছি আর ভাবছি যে এই রান্না করতে করতে আমাকে কত কাজ করতে হবে, কারণ দিন তো আর বেশি দিন নেই, আমার বাড়ির অনুষ্ঠানে যেহেতু চলে আসলো। আর দেখো বন্ধুরা, সব সবজি বানিয়ে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমার পুঁই শাকটাও আমি সেদ্ধ করে রেখেছিলাম। আর এদিকে ভাতও আমার হয়ে গেছে, ভাত নামিয়ে নেব। আর এদিকে সব সবজি বানিয়ে নিয়েছি, আর মাছ ভাজাটাও দেখো আমি বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা তোমরা ভাবছো যে দিদিভাই কি মাছ ভাজায় তেল হলুদ দিতে ভুলে গেছে? আমি হলুদ দিয়েছি, কারণ রিঠা মাছটা না খুব ফোটে, তো তেলে দিলেই দেখবা খুব তেল ছেটে, এর জন্য না আমি তেলে হলুদটা দিলে আর কি তেলটা আর কি ছেটে না। তোমরাও বাড়িতে একদিন ট্রাই করে দেখবে, দেখবে তোমাদের এরকম তেল ছিটবে না। তা রিঠা মাছ আনলে আমি এইভাবেই ভাজ মানে ভাজি আর তেলটা ছেটে না। তা এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ভাত নামিয়ে আমি ওই সাইডে উচ্ছে আলুটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেলে আমি এখন আমি মাছের ঝোলটার জন্য আলুটা ভেজে নেব। আলু ভেজে নিয়ে আর মিক্সচারে তো মশলা করাই আছে, ওই মশলা করে নিয়ে দিয়ে দেবো বন্ধুরা। আর রান্নাবান্না আর তেমনভাবে তোমাদের সাথে শেয়ার তেমনভাবে করবো না, কারণ বাড়িতে এখন প্রচুর কাজের চাপ রয়েছে। বুঝতেই তো পারছো বাড়ি একটা অনুষ্ঠান থাকলে কত বড় একটা ই থাকে, যার জন্য আর কি তোমাদের সাথে তেমনভাবে ব্লগও শেয়ার করতে পারছি না। আরও হ্যাঁ বন্ধুরা, এই ব্লগটা অনেক দুই তিন দিন আগে আমি শ্যুট করে রেখেছি, কিন্তু আমি এডিট করতে পারি টাইম পাচ্ছিলাম না, যার জন্য তোমাদের সামনে দেখালে দেখানো হয়নি। তা প্লিজ বন্ধুরা তোমরা একটু কষ্ট করে দেখে নিও, মনে কিছু করো না, আর আমার পাশে এভাবেই থেকো। তাহলে চলো পরে আবার কথা বলবো তোমাদের সঙ্গে। তো বন্ধুরা তোমাদের সামনে অনেকক্ষণ পর আসলাম। সেই দুপুরে কি কি রান্না করেছি সেটাই রান্নার সময় তোমাদের সাথে কথা বলেছি, আর তেমনভাবে কথা বলতে পারিনি, কারণ জানোই তো আর একটা অনুষ্ঠান বাড়িতে কত কাজের ঝামেলা থাকে। তা এখন সাড়ে ছটা বেজে গেছে, সাড়ে ছটার সময় তোমাদের সামনে চলে এসেছি। ছেলেকে পড়তে দিতে গেছি, পড়তে দিয়ে এসে কত কাজ ছিল সব কাজ সেরে এই যে এখন একটু বসলাম। এখনও বসার টাইম নেই, কারণ এখন আমাদের ওই সাইডটা নিমন্ত্রণ করা বাকি, ওদিকটা এখন নিমন্ত্রণ করতে যাব। কিন্তু তার আগে কী কী কেনাকাটা করেছি ঠাকুরের সেটা তো তোমাদেরকে অবশ্যই ঠাকুরের শাড়িটা এগুলো তো না দেখালে হয় না। আর তোমরা তো গত বছরও আমার ভিডিওতে দেখেছো যে আমি ঠাকুরের আমাদের অনুষ্ঠানের জন্য আমি প্রতি বছর একটা ঘট বানাই। এবছর এই যে বানিয়েছি এই যে সেই ঘট, তাই ঘরটা আজকে আমরা ভাঙবো। যা মানে জমিয়েছি সেটা আমরা ঠাকুরের কাজে দিয়ে দিই। তা এখন ভেঙে দেখবো যে এটার ভিতরে কত টাকা আমরা জমিয়েছি। তাই এবার আর বেশি জমাতে পারিনি, কারণ এবার আমাদের একটু হাতটা প্রচণ্ডই টানাটানি ছিল, যার জন্য বুঝতেই তো পারছো দিন আনা দিন খাওয়া মানুষ আমরা, তাই না? সবসময় কিছু গত বছর যেমন অনেক টাকা জমিয়েছিলাম, প্রায় সাত হাজার টাকার মতো জমিয়েছি। তা এবার আর অত দিতে পারিনি, কারণ এবার ছেলেটা বড় হয়ে গেছে, ছেলের পড়াশোনা খরচটা আমার বেড়ে গেছে, যার জন্য এবার আমি মন্দিরের দিকে তেমনভাবে ঘটে টাকা রাখতে পারিনি। তবুও যা পেরেছি তাই এখন আমরা ভাঙবো। তো প্রথমে আমি একটা নতুন গামছা পেতে নিয়েছি, যেহেতু ঠাকুরের কাজে যাবে। আর এখন এই যে আমি দেখি কত পেরেছি জমাতে। এবার অবশ্য তেমনভাবে আমরা দিতে পারিনি তো রাখতে পারিনি, এটাই হচ্ছে সমস্যা। কিন্তু যা পেরেছি তাই অনেক, তাই না? দেখো এই যে আমার ঘট ভেঙে এ কটা বেরিয়েছে, এবার কিচ্ছু নেই, ফাঁকা। গত বছর কত জমিয়েছিলাম, এবার এই যে। তা চলো আগে তাহলে টাকাটা গুনে নিই, ঠিক আছে, কত হলো তারপরে তোমাদেরকে বলছি। তো এখন আমাদের টাকা গোনার পর্ব চলছে।
গত বছর বেশিরভাগ কয়েন জমিয়েছিলাম, তাই এবার আর এবার একটু নোট ছেড়েছি। আমি তোমাদেরকে তো ঘরটা ভাঙার আগেই তো বলেছি যে এবার একটু আমাদের হাতটা একটু টানাটানি গেছে, যার জন্য আর তেমনভাবে এদিকটা ধ্যান দিতে পারিনি, কারণ ছেলেটা বড় হয়ে গেছে, ওর পড়াশোনার খরচটাও যেহেতু বেড়ে গেছে, যার জন্য আর পারিনি। তবুও যা সংসার খরচ বাদ দিয়ে যা করেছি এটাই আমার অনেকটা দিয়েছে, তাই না? যদি এক বস্তা আমি চালের পয়সাও জোগাড় করতে পারি এটাই অনেক। তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে আরও পারবো। তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। আর ছেলেটা থাকলে বেশি ভালো হতো, কারণ ছেলেটা নেই, ছেলে পড়তে গেছে, ওর তো একদমই টাইম হয় না, একদমই টাইম হয় না ছেলেটার। আমার ও থাকলে বেশি আনন্দ পেত যে ঘরটা ভাঙে ভেঙেছে, কারণ টাকা ওই বেশি ঢোকাতো মন্দিরে। তো বন্ধুরা, টাকা সব আমাদের এই যে গোনা হয়ে গেছে, এই যে গুনে নিয়ে বসেছি। টোটাল চার হাজার টাকা, চার হাজার পঞ্চাশ টাকা আমি জমিয়েছি। এবার আর বেশি মানে আর কি গুণ মানে জমাতে পারিনি। চার হাজার, এই যে টোটাল এই যে চার হাজার, এই যে চার হাজার পঞ্চাশ টাকা জমিয়েছি। তাহলে চলো বন্ধুরা, এ এখন সব ঠাকুরের সব বাজার করতে দিয়ে দেবো, তারপরে তোমাদেরকে দেখাবো ঠাকুরের শাড়ি। বন্ধুরা, আমাদের তো ঘর ভেঙে পয়সা গোনা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে একটু চাটা সব খাওয়া দাওয়া করলো। তারপরে এখন এই যে আসলাম আবার ঠাকুরের জন্য। আমাদের তোমরা তো জানোই যে ঠাকুরকে প্রতি বছর আমরা শাড়ি পরিয়ে সাজাই। যারা আমার ব্লগ আগের বছর দেখেছো ঠাকুরের মহোৎসব, তারা তো অবশ্যই জানো। তা দেখো এই যে এই দুটো শাড়ি এনেছি। এবার এই শাড়িগুলো নতুন উঠেছে, এই শাড়িগুলো নতুন উঠেছে, তাই এই শাড়ি এনেছি ঠাকুরের জন্য। এই একটা শাড়ি আর এই একটা শাড়ি। এটা সাদাটা হরিচাঁদ ঠাকুরকে পরাবো, আর এটা শান্তিমাতা, এটা শান্তিমাতার জন্য উনি ওনার জন্য এনেছি। আর পরালে দেখতে পাবে যে কতটা সুন্দর লাগে, এখন বোঝা যাচ্ছে না। আর এই একটা শাড়ি এনেছি একটা হলুদ কালারের, যেটা ভালো লাগবে সেটাই পরাবে। এই একটা, তিনটে এনেছি এক কালারের শাড়ি, আর এই আর একটা হলুদ, এই একটা হলুদ এনেছি। আর ছেলের জন্য দুটো গেঞ্জি এনেছি, এই একটা ছেলের গেঞ্জি কিনেছি, কারণ কেনাকাটা করতে গেলে আমার ছেলের জন্য কিছু না কিনলে আমার ভালো লাগে না, এর জন্য ছেলের জন্য এই দুটো গেঞ্জি কিনেছি, মহোৎসবে পরবে। আর কি কিনেছি, ও একটা বিছনার চাদর কিনেছি, এই যে এটার ভিতরে বিছনার চাদর আছে, সেট বিছনার চাদরের পুরো সেট, তার খুলে দেখালাম না। আর কি কিনেছি, ওহো আর আর কি কি যেন কিনে, ও এই যে ঠাকুরের এটা ওড়না, এই যে ঠাকুরের আবার ওড়না এনেছি। আর আর সব আছে তো, মালা তিতলি এগুলো আছে, এর জন্য আর আনিনি। কিন্তু এবার দেখলাম যে নথটা আর কি ভেঙে গেছে, তার জন্য ঠাকুরের জন্য এই দেখো একটা নথ এনেছি। আর এই যে এই যে তিতলি এনেছি, আর এই দেখো এই যে তিতলি, পড়ালে তো অবশ্যই তোমরা দেখতে পাবে। এই যে তিতলি, আর এই টিপ হচ্ছে আমার ঘরের জন্য। তা বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? আর ভিডিও তেমনভাবে দিতে পারছি না, প্রচুর কাজের চাপ পড়ে গেছে, যার জন্য দিতে পারছি না, আর এডিটও করতে পারছি না। একটু দেরিতে দেরিতেই ভিডিও যাবে, তোমরা কিছু মনে করো না, যেমনভাবে ভালোবাসা দিচ্ছিল তেমনভাবেই দিও। এই দেখো নটটা খুলেও দেখিয়ে দিলাম, এই যে, ঠিক আছে? কালকে মনে হয় আমাদের ঠাকুর সাজাবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি বেশি বড় করলাম না, এখানে এন্ড করে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার এই ধরনের ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscriber করে আমার পাশে থাকবেন। টাটা।